নমস্কার, সত শ্রী আকাল, আদাব, আমি শুভাঙ্গী। আশা করি সকলেই খুব ভালো আছেন। আরেকটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি এবং সত্যি কথা বলতে আগে যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম অনেকেই আমাকে অনেক কথা শুনিয়েছে এবং অনেকে আমাকে ট্রোল করেছেন, কিন্তু সত্যি কথা বলতে আমি কোনো রাজনৈতিক দলের সাপোর্ট করি না এবং কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করি না। আমার যেটা সাধারণ নাগরিক হিসেবে মনে হচ্ছে আমি সেটাই তুলে ধরার চেষ্টা করেছি এবং সেটাই আমি বলেছি। এবার বিষয়টি হলো যে সত্যি কথা বলতে আমরা সকলেই জাস্টিস চাই, প্রত্যেকটি মেয়ে আমার মতো জাস্টিস চায় এবং সেটা নিয়ে আমরা চিৎকার করেছি, গলা ফাটিয়েছি, রাস্তায় নেমেছি। এবং আমি যেটা প্রতিবাদ করেছি বা যেটা আমার মূল বিষয় সেটা হলো যে পদত্যাগ মমতা বন্দ্যোপাধ্যায়, এইটা থেকে বিরত থাকুন, এইটা আমার দাবি ছিল। কেন? তার কারণ হলো যে আজকে অনেক দল নিজের মানে কাজটা গুছিয়ে নেওয়ার জন্য একটা পলিটিক্যাল অ্যাম্বিয়েন্স তৈরি করছেন, তাতে কিন্তু এই যে জাস্টিস ফর আরজিকরটা কোথাও লাইট হয়ে যাচ্ছে বলে আমার মনে হয়। এবং আমাদের তো পদত্যাগ দরকার নেই, আমাদের তো দরকার আছে একটা সুবিচার। কারণ একটি দল যখন ইলেক্টেড হয়েছেন এবং অনেক জনসংখ্যা তাকে ভোট দিয়ে যখন এনেছেন, এটা তো একদিনে কেউ ডিসাইড করে না। যখন ইলেকশনসে তারা জিতে এসেছেন নিশ্চয়ই তাদের কাছে অনেক বড় সাপোর্ট আছেন। তো আমি আর পদত্যাগ বললাম বা রাস্তার কেউ কাকু, পাড়ার কাকু পদত্যাগ বললো, তাহলে তো পদত্যাগ হয়ে যায় না। কারণ মানে অনেক জনসংখ্যা তাকে সাপোর্ট করেছে বলেই সে পাওয়ারে এসছে। এবং সত্যি কথা বলতে আজকে যখন ইলেকশনস হয়েছিল, আপনারা একটু একটু ফ্ল্যাশব্যাকে যান, প্রপার সিএম ফেস আপনারা কি দেখেছেন? মানে সিপিএম বলুন বা বিজেপি বলুন বা যে কোনো দলের বলুন, আপনারা কি প্রপার সিএম ফেস দেখেছেন যে একটা সিএম ফেস যাকে আমাদের জেনারেশন বা আমাদের নেক্সট জেনারেশন তাকে সিএম ভেবে আমরা এগিয়ে যেতে পারবো? কোনো প্রপার সিএম ফেস কি কোনো দল দিতে পেরেছে? এটা কিন্তু ভাবার বিষয়। এবং আরেকটি বিষয়, এই যে কন্যাশ্রী প্রকল্প বলুন, লক্ষ্মী ভাণ্ডার বলুন, এবং সেক্ষেত্রে কিন্তু অনেক মহিলারা কিন্তু বেনিফিট পাচ্ছেন। এবং আজকে কিন্তু অনেকে এরকম মহিলারা আছে যারা পনেরোশো টাকা পেয়ে বা হাজার টাকা পেয়ে কিন্তু তাদের সংসার চালাচ্ছেন এবং তাদের কিন্তু হাসি মুখে তারা কিন্তু বাড়িতে সে টাকাটা নিয়ে যাচ্ছেন এবং তারা ভালো করে আছেন। আর ইউএন নেশনস কিন্তু অবভিয়াসলি অ্যাওয়ার্ড করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে দু হাজার এগারো সালে, যখন তিনি কন্যাশ্রী প্রকল্পটা এনেছিলেন। তো নিশ্চয়ই ইউএনকে মমতা বন্দ্যোপাধ্যায় কিনে রাখেননি, তো মহিলাদের জন্য কিন্তু উনি করছেন। এবং সেক্ষেত্রে আমি বলছি যে আমার একটাই দাবি ছিল যে আজকে যখন ছাত্র আন্দোলনটা হলো, তো ছাত্র আন্দোলনে অনেকে বলছেন ছাত্র আন্দোলন কি শুধু ছাত্র আন্দোলন ছাত্ররা করতে পারে? মানে ছাত্রর তো কোনো বয়স হয় না, মানে প্রতিবাদ তো সবাই করতে পারে, সকলের ভাষা এক। কিন্তু যখন ছাত্র আন্দোলন আপনারা নাম দিয়েছেন, তাহলে আপনার সাধারণ নাগরিকের আন্দোলন দিন। যখন ছাত্র আন্দোলনকে আপনারা বলছেন তখন ছাত্র মেজরিটিটাই বেশি হবে, এটাই এক্সপেক্ট করা যায়। হয়তো আপনারা বাংলাদেশের যে প্যাটার্নটা সেটাকে কপি করার চেষ্টা করেছেন, কোনো পলিটিক্যাল এজেন্ডা হয়তো আপনাদের ছিল। কারণ অনেক সমাবেশে দেখলাম যে দেশের পতাকা তার সঙ্গে সঙ্গে দলীয় পতাকা, এটা কি কোনো দলীয় সমাবেশ যে আপনারা দলীয় পতাকা নিয়ে গেছেন? এবং একটা কথা বলুন যে ছাত্র আন্দোলনে ছাত্ররা নেই, মানে সব প্রবীণ লোকেরা আছেন। এবং অনেক কিছু যখন বেলা বাড়লো, কোনো রিপোর্টার্সরা গিয়ে যখন প্রশ্ন করলো যে অনেকে দেখছি কাঁধে ব্যাগ নিয়ে বলছেন যে আপনারা কোন ইউনিভার্সিটিতে পড়েন বা কী কিসের ছাত্র, তখন অনেকে বলছে আমি ইতিহাসে এমবিএ করেছি, আবার কেউ বলছেন যে আমি সায়েন্স কমার্স দুটো একসাথেই পড়ছি। কোন ইউনিভার্সিটিতে সায়েন্স আর কমার্স একসাথে পড়া যায়? আমি তো জানি না কোন ইউনিভার্সিটিতে পড়া যায়। তো এই মিথ্যে কথাটা কেন বলা হচ্ছে? তাহলে বলুন যে আমাদের মেরুদণ্ড সোজা, আমরা প্রতিবাদ করতে এসেছি, প্রতিবাদের ভাষা সবার এক। কেন আমরা নকলভাবে ছাত্র সেজে যাব? কেন আমাদের প্রমাণ করতে হবে জোর করে যে আমরা ছাত্র? প্রতিবাদের ভাষা তো একটাই হওয়া উচিত। নিশ্চয়ই কোনো দলীয় কোনো ব্যাপার আছে এর মধ্যে বা দলীয় কোনো ইঙ্গিত আছে, নাহলে কেউ ছাত্র সেজে কেন ভিড়ের মধ্যে যাবেন? আপনারা বলুন যে আমরা ছাত্রদের পাশে থাকতে এসেছি, আমরা ছাত্র নয়। তো এই যে মিথ্যে জিনিসটা ক্রিয়েট করাটা কেন? মানে এর এর সাথে তো আমি কোনো যুক্তি খুঁজে পেলাম না। আরেকটি বিষয় যেটা আমি বলবো সেটা হলো যে আরেকটি বিষয় যেটা বলবো সেটা হলো আজকে দেখলাম যে বিজেপি বন্ধ ডিক্লেয়ার করেছে। দু হাজার এগারো সালে আগে বামফ্রন্ট আমলে দেখে এসেছিলাম কোনো সমস্যা হলে শুধু একটাই জিনিস হতো, সেটা হলো বন্ধ। মানে এই যে কর্মবিরতি সেটা সলভ হয়েছিল দু হাজার এগারোর পর থেকে। তো একটা কথা বলুন, আজকে যদি আমাদের রাজ্য কর্মবিরতি নেয় বা বন্ধ দেয় বা বন্ধ নেয়, সেক্ষেত্রে কি আমাদের কোনো প্রবলেম সলভ হবে? কর্মবিরতি চলে গেলে যারা ধরো দিন আনি দিন খাই, তাদের প্রবলেম কি সলভ হবে? প্রত্যেকটা দিন যাদের কাজ না করলে তাদের ঘরে অন্ন আসে না, তারা কোথায় যাবে? এবং আমরা যদি কাজকর্ম বন্ধ করে দিই, আমাদের সমাজ কি আরও উন্নত হবে? আমাদের রাজ্য কি আরও উন্নত হবে? না আমরা জাস্টিস পাবো? নিশ্চয়ই আমরা বাড়িতে বসে থেকে বা কর্মবিরতি নিয়ে জাস্টিস পাবো না, এটা সম্ভব নয়। এবং আমরা যখন প্রত্যেকটা মহিলা রাস্তায় নামছিলাম, মিছিল করছিলাম, প্রতিবাদ করছিলাম, আমাদের প্রতিবাদের ভাষাটা বা ধ্বনিটা কিন্তু সব জায়গায় দেশ বিদেশে পৌঁছে যাচ্ছিল এবং সবাই আমাদের সঙ্গে একসাথে এসে কিন্তু আমাদের সাহায্য করছিল বা আমাদের কণ্ঠস্বরটাকে আরও দৃঢ় করছিল। কিন্তু এখন যদি আমরা ঘরে বসে যাই বা আমরা বাড়িতে বসে থাকি, তাহলে কি আমরা জাস্টিস পাবো? কর্মবিরতি কর্মবিরতি হলে আমরা না রাজ্যে থাকতে পারবো, না আমাদের রাজ্যে উন্নতি হবে, না আমরা জাস্টিস পাবো, দুটোর একটাও হবে না। তো সেক্ষেত্রে বন্ধটা কেন? নিশ্চয়ই কোনো দলের দলীয় সমাবেশ বা দলীয় কাজকে বাহবা দেওয়ার জন্য এটা করা হচ্ছে। নিশ্চয়ই তাদের দলকে আরও এগিয়ে নেওয়ার জন্য এইসব পলিসিস বার করা হচ্ছে। এবং একটা কথা দেখুন, যেটা আমার মনে হচ্ছিলো, আমি একা একা বসেই ভাবছিলাম যে অনেক সোশ্যাল মিডিয়াতে এরকম অনেক মানুষ আছেন যারা কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে মানে এইসব ভিডিও বানিয়ে ভাইরাল হয়ে গেছে। বিশেষ করে আমার ভাইরাল হওয়ার দরকার নেই, আমার যেগুলো সত্যি কথা যেগুলো মনে হয় সেগুলো আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি, একটু ভাববেন। অনেকে আছে শুধু ভিডিও বানিয়ে ভাইরাল হয়ে গেছে, আবার অনেকে দেখছি যে নির্ভয়া ফটো পোস্ট করছে, যদিও বা সেটা এখন ইললিগাল, করা উচিত না, তাও করছেন নিজের ভিউজ বাড়ানোর জন্যে। আবার প্রত্যেকটা দল তাদের নিজেদের কর্ম ঠিক করার জন্য বা কর্ম গোছানোর জন্য বা নিজের স্বার্থকে চরিতার্থ করার জন্য বিভিন্ন বন্ড ডাকছেন বা বিভিন্ন প্রতিবাদ করছেন এবং দলীয় পতাকা নিয়ে জাস্টিস চাইছেন। কিন্তু যে অ্যাকচুয়াল নির্ভয়া, তার জাস্টিস কিন্তু আজও হয়নি, সে কিন্তু এখনও জাস্টিস পায়নি। তো এইসব দলীয় কাজকে বা দলীয় সমাবেশকে সমর্থন না করে অ্যাকচুয়াল যেটা আমাদের চাই সেটা হলো জাস্টিস। এবং আমার মনে হয় সেটাকে ভাবুন। এবং আপনাদের অনেকেই এরকম সমাজে অনেক প্যারাসাইটস আছে যারা আপনাদেরকে চেষ্টা করবে যে অ্যাকচুয়াল জাস্টিস থেকে বিরত করার, সেটা যাতে না হয়, মহিলা হিসেবে সেটাই দাবি জানাচ্ছি। নিজেরা খুব ভালো থাকুন এবং সকলকে ভালো রাখুন এবং let's fight together, we need justice for R G Kar. Thank you so much.